Hello everyone, আপনি কি আপনার বাজেট নিয়ে চিন্তিত? কম বাজেটের মধ্যে ইউরোপিয়ান সেনজেনের কান্ট্রিগুলোতে পড়তে যেতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যাদের আসলে বাজেট কম, লো টিউশন ফিজের মধ্যে ইউরোপিয়ান সেনজেনের কান্ট্রিগুলোতে মুভ করতে চাচ্ছেন বা যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন বা প্ল্যানিং করছেন, আমার কাছে মনে হয় তারা কিন্তু চাইলে হাঙ্গেরির দিকে একটু তাকাতে পারেন। কেননা ইউরোপিয়ান সেনজেনের মধ্যে হাঙ্গেরি একটা কান্ট্রি যার টিউশন ফিস খুবই লো। এছাড়া অনেকে বলতে পারেন অন্যান্য কান্ট্রিতেও টিউশন ফিস কম আছে, কিন্তু তাদের অ্যাম্বাসি কিন্তু বাংলাদেশে নেই। সো আপনি যখন নিউ দিল্লি যাতায়াত করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার টিউশন ফিস কম হলেও আদার্স এক্সপেন্সেস কিন্তু বেড়ে যাবে। সো টোটাল বাজেটটাও কিন্তু সেই জায়গাতে বেড়ে যাচ্ছে। সো মোটামুটি কম টিউশন ফিস এবং বাংলাদেশের কনসুলেট সহ সব কিছু মিলে আমার কাছে মনে হয় অল ইন ওয়ান প্যাকেজ হচ্ছে হাঙ্গেরি। যারা হাঙ্গেরিতে পড়তে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন বা ইন্টারেস্টেড আছেন, আপনি কিন্তু চাইলে আপনার academic details or profile free of cost assessment করে নিতে পারছেন। অ্যাসেসমেন্ট করার জন্য আপনি আপনার প্রোফাইলটি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই হচ্ছে, এবং সেই ক্ষেত্রে আপনি আপনার প্রোফাইল নিয়ে আমাদের সাথে কথাও বলতে পারছেন। যারা আসলে অফিসে এসে কথা বলতে চাচ্ছেন তারা ডিরেক্টলি অফিসে আসতে পারছেন। অফিস অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে। এবং যারা চাচ্ছেন আপকামিং ইনটেকের জন্য স্কলারশিপ প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে, এখন কিন্তু স্কলারশিপ চলছে। স্কলারশিপ মিস করতে না চাইলে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এবং ভিজিট করুন আমাদের অফিস আজই।